রাধারানী সখীদেরকে বলছে, সখীরে, আজকে যে এই প্রভাতকালে তোরা এসেছিস কি মনে করে? বলে, সখী, আমরা কেন এসেছি জানিস? আমাদের বড় বাসনা অন্তরে, আমরা তোর বদনে হরি কথা যে শুনিব।
শুনে।
রাধে, আমরা তোর বদনে হরি কথা শুনতে এসেছি। রাধারানী সখীদেরকে বললেন, সখীরা বলছে, রাধে গো, তোর বদনে আমরা হরি কথা শুনতে এলাম। আচ্ছা, এত উত্তম বাসনা, কিন্তু আমি যে হরি কথা বলবো, আমি যে হরি কথা বলবো, আমি সোনার মানুষ পাই না।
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 আমি কারে বলবো হরি কথা, সোনার মানুষ পাই না।
আমি কারে বলবো হরি কথা, সোনার মানুষ পাই না।
আমি কাকে হরি কথা বলবো, সোনার মানুষ নেই। সোনার মানুষ মানে কি সোনা দিয়ে মুড়িয়ে তৈরি করা মানুষ? না, না, না। ভক্ত শ্রোতা, অর্থাৎ হরিনাম কীর্তনে সকলেই যায়, কিন্তু হরিনাম কীর্তন কজনে শোনে? বলে না। সখীগণ বলছে, রাধে গো, আমরা যে দেখেছি হরিবাসরে লক্ষ লক্ষ শ্রোতা বসে হরিনাম শ্রবণ করে, তারা কি হরিনাম শোনে না? বলে না, তারা হরিনাম শোনে না। তারা যদি হরিনাম শুনত, তাহলে এতদিনে মানুষের মনুষ্যত্ব লাভ হয়ে যেত। শাস্ত্র কি বলছে জানো? শাস্ত্র বলছে, बिना हरि भजन से मनुष्य का मनुष्य जन्म प्राप्त नहीं है। অর্থাৎ ভগবানের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, তাহলে মানুষের মানব জন্ম লাভ হয় না। আমি বলছি না, এটা শাস্ত্রের বর্ণনা। বলছে, হরিনাম কীর্তন শুনবে, আজে বাজে আহার করবে, অসাত্ত্বিক দ্রব্য গ্রহণ করবে, হরিনামের কোনো কৃপা হবে না। হরিনামের কোনো কৃপা হবে না।
হরিনামের কৃপা তখন হবে যখন সাত্ত্বিকতা আসবে। আচ্ছা, এখন চারিদিকটা আলোকিত আছে তো? হ্যাঁ, এখন চারিদিকটা আলোকিত আছে, কিন্তু যখন রাতের আধার নামে, মানে রাত্রের অন্ধকার হয়, তখন আপনি যতই এই জগতে অন্যান্য আলো আপনি ব্যবহার করেন, এই দিবার আলোর মতো হবে না। হবে কি? হবে না। তাই মানুষ যতক্ষণ পর্যন্ত ভগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে না পারছে, ততক্ষণ পর্যন্ত তার মানব জীবনের উন্নতি সাধন হবে না। কৃষ্ণ হয় সূর্য সম, মায়া হয় অন্ধকার। যথায় কৃষ্ণ তথায় নাই মায়া। ভগবান কৃষ্ণ হচ্ছে সূর্যের সমান, কিন্তু মায়া হয় অন্ধকার। আর যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার।
তথা নাই মায়ার অধিকার।
যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার।
যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার।
এ জগতের মানুষকে আপনি যত কিছু করেন খুশি করতে পারবেন না, কিন্তু একটা ফুলের মালা গেঁথে মহাপ্রভুর গলে দিয়ে দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে দেখবেন তো, দেখবেন মহাপ্রভু মৃদু মৃদু ভাবে হাসছে। যে কোনো বিগ্রহতে দেন, যদি ভক্তি ভরে পুষ্পার্ঘ অর্পণ করতে পারে, এক মিনিটেই ভগবত প্রাপ্তি হয়ে যাবে। কিন্তু এ জগতে মানুষকে নিজের জীবনের সর্বস্ব উজাড় করে দিলেও খুশি করতে পারবে না। তাই এই জাগতিক জগতে মায়ার বন্ধনে পড়ে কোনো লাভ নেই। ভগবত তত্ত্ব জ্ঞান আস্বাদন করে মানব জন্মটা সার্থক করতে পারবে। ভগবত তত্ত্ব জ্ঞান যদি জানতে না পারো, ভগবানের সঙ্গে সম্পর্ক না করতে পারো, তাহলে মানুষ পশু ভেদ রইল না।
মানুষ পশু ভেদ কইস না।
বলে মানুষ পশু ভেদ রইল না।
মানুষ পশু ভেদ রইল না।
বলে হরি ভজন যদি নাহি করো, তাহলে মানুষ পশু ভেদ রইল না।
হরি ভজন যদি নাহি কর মানুষ পশু ভেদ রইল না।
যদি হরি ভজন তোমরা নাহি করো, তবে মানুষ পশু ভেদ রইল না।
হরি ভজন যদি নাহি কর মানুষ পশু ভেদ রইল না।
নামের কৃপা তখনই হবে যখন আমরা নামের কৃপা পাবার মতো কর্ম করব। আর নামের কৃপা পাবার মতো যদি কর্ম না করি, তাহলে নামের কৃপা আমাদের উপর বর্ষিত হবে না। কৃপা আমাদের উপর বর্ষিত হবে না। আমরা এখন হয়ে গেছি সুযোগ সন্ধানী, যেখানে সুবিধা বেশি সেখানে ভিড় বেশি, তাই না? যেখানে সুবিধা বেশি ওই জায়গায় ভিড় বেশি। কিছুদিন আগে এসেছিল যে এক বছরে টাকা ডাবল হয়ে যায়, কিছু কোম্পানি বেরিয়েছিল না, এখন আর এদের পাত্তা নেই। তো মানুষ যখন আমাদের কাছে যায় দীক্ষা নিতে, আমরা আগেই জন্মগোষ্ঠীটা ধরে দেই যে মালা পরতে হবে প্রথম অবস্থায়। তো অনেকের তাতে কি হয়, দ্বিমত থাকে, মানে পরব না, মালা দিলে একটু অসুবিধা। কিন্তু মানুষ মানুষ হয়ে জন্ম নিয়ে মালা পরতে অসুবিধা। তোমার তো ভাগ্য ভালো, তোমাদের সনাতন ধর্মে জন্ম হয়েছে। গলে যদি তুলসীর মালা না থাকে, কপালে যদি তিলক না থাকে, তাহলে এ জগতে তুমি যতই সাধন ভজন করো আর যতই শুদ্ধ আহার করো, তাতে কোনো কৃপা হবে না। কারণ জরারোগ্য ব্যাধি যখন হবে, তখন ঔষধের পাশাপাশি নিয়ম নীতিটাও মানতে হবে। তাই শুধু ভগবানকে ডাকলাম তা হবে না, তার যে নীতি, তার যে নির্দেশ, ওগুলো মানতে হবে। প্রত্যেক সনাতনীর কর্তব্য গলায় মালা পরা। আমি যে সনাতনী, এটা আমার ঐতিহ্য, এটা আমার পরিচয়পত্র।
এটা আমার পরিচয়পত্র, এতে যা হয় হয়ে যাবে, তাতে কোনো যায় আসে না। কিন্তু মুখ্য বস্তু আমাদের প্রত্যেকের গলায় তুলসীর মালা পরা। তাই আজ রাধারানী সখীদেরকে বলে, সখীরে তোরা কেন এসেছিস? বলে, সখীরে আমরা কৃষ্ণ কথা শুনতে এসেছি। সখী তোরা কি শুনবি বল? বলি, আমরা শুনবো। বলি, বলে না ধনী কেমন ছিলি?
বলি না ধনী কেমন ছিলে?
বলে, তোর পরাণ বধূর সনে তোরা বল না ধনী কেমন ছিলি?
বলি তোর পরাণ বধূর সনে।
ওই না নিকুঞ্জ মন্দির মাঝে।
বধূর সনে।
বলি, বলে না ধনী কেমন ছিলি?
বধূর সনে।
সখীরে, এ কথা কি কাউকে বলা যায়? সখীরে, এ কথা কি কাউকে বলা যায়? না, না, হ্যাঁ, একথা কাউকে বলা যায় না। আমি আমার বধূর সঙ্গে নিকুঞ্জ মন্দিরে কেমন ছিলাম, একথা তোকে বলবো কি করে? সখীগণ বলছে, একথা যদি না বলিস তাহলে আর অন্য কোনো কথা শুনবো না। আজি হাস পরিহাসে রসের আবেশে মগন হইয়া রাধা।
হাস হাসে হাসে রাধা।
বলি হাস হাসে রসের আবেশে মগন হইয়া রাধা।
বলে হাসে হাসে রাধা বিলাসে রাধা।
চণ্ডী দাসের বাণী নিশির কাহিনী অমিয় অধিক কথা।
নিশির কাহিনী
চণ্ডী দাসের বাণী নিশির কাহিনী অমিয় অধিক কথা।
চণ্ডী দাসের নিশির কাহিনী।
ভবানী ভগবান দূরে যাবে। বলে বাবা দূরে যাবে। বলি বদন হরি কথা বলিলে বাবা বেটা দূরে যাবে।
কথা বলে
দ্বিজ চণ্ডী দাসের বাণী নিশির কাহিনী অমিয় অধিক গাথা।
Hello hello.
বলি হরিকথায় মধু নয়, ভক্তি নয়, সুধা ঝরে।
রাধে রাধে।
শাস্ত্র কি বলল? যে গৌরাঙ্গের নাম লয়, যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেম উদয়।
প্রেম।
আর যেজন হরি নাম কীর্তনের কাছে যায় না, তার মানব জনম বৃথায় গেল।
আর মানব জনম
যেজন হরি ভজন করে নাই রে, তার সাধের জনম বৃথায় গেল।
আর মানব জনম
যেজন হরি ভজন করে নাই রে, এই সাধের মানব জনম পেয়ে,
হরি
সাধের মানব জনম পেয়ে
হরি
তার মানব জনম বৃথায় গেল। মানুষ হয়ে যারা হরিভজন করে না, বলছে তাদের এত উত্তম জন্ম, মানে এত ভালো জন্মটা বিফলে গেল, জন্মটা কোনো কাজে লাগলো না।
রাধে রাধে।
তাই আজ রাধারানী সখীদেরকে বলছে, সখীরে, আজ তারা যখন শুনতে চাস, আমি তো হরিকথা বলতে চাই, কিন্তু আমি যে হরিকথা শুনবার মানুষ পাই না, তাই আমি আজ তোদেরকে হরিকথা বলবো। এবার রাধারানী বর্ণনা করছে, সখী বল বল বল, কথা বল, হরিকথা বল। আজ রাধারানী বড় মধুর করে বলছে, আমার বধূ সে পরশমণি,
আমার বধূ সে পরশমণি, বধূ সে পরশমণি,
আমার বধূ সে পরশমণি,
বধূ সে পরশমণি,
সোনার বরণ খানি, সোনার বরণ খানি, সোনার বরণ খানি, সোনার বলে আমি আগে এমন ছিলাম না রে,
আগে তো এমন ছিলাম না রে,
আমি আগে তো এমন ছিলাম না রে,
ছিলাম না রে,
আমার বধূর পরশে আমি সোনা হয়েছি। আমি আগে তো এমন ছিলাম না রে।
বধূর পরশে আমি আমি সোনা হলাম, আগে তো এমন ছিলাম না রে।
আমার বধূর পরশে আমি সোনা হয়েছি। আমি আগে তো এমন ছিলাম না রে।
বধূর পরশে আমি সোনা হলাম, আগে তো এমন ছিলাম না রে।
তোরা যে আমার এই সোনার বর্ণ দেখতে পাচ্ছিস, আমি তো এমন সোনার বর্ণ ছিলাম না,
ছিলাম না।
আমার বধূর পরশে আমার এমন হয়েছে, পরশমণি স্পর্শে, পরশমণি স্পর্শে লোহা যেমন সোনা হয়,
সোনা
তেমনি আমার বধূর পরশে আমার এই অঙ্গ সোনার বর্ণ হয়েছে। এই বস্তু এমনি এমনি হয় না, আমার প্রাণ বধূর স্পর্শে হয়েছে। আচ্ছা, আর কি করে? বলে, আর কি করে জানিস? আরো সে কি করে জানিস? কত না যতনে রতন আসনে,
কত না যতনে রতন
কত না যতনে রতন আসনে,
রতন আসনে।
আজি বসালয়া করি সখী রে, বসালয়া আদর করি।
অগ বসন।